একদম সতেজ ফ্রেশ মাছ, কালবাউশ মাছ আর ভাগনা মাছ। এখানে 450 টাকার মাছ আছে। তো দুইটা কালবাউশ নিয়েছি, আর হচ্ছে এই যে ভাগনা মাছগুলো, এগুলো তো এখন 240 টাকা কেজি। তো আমি আসলে 100 টাকা নিয়েছি, মানে হাফ কেজি 120 টাকা হয়, তো আমি 100 টাকা নিয়েছি আর কি। তো কালবাউশ মাছ দুইটা যেটা হয়, কয় টুকরা হলো দেখি, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই যে 10 টুকরো কালবাউশ মাছ। আর এই যে ভাগনা মাছ, যেগুলো ভেজে খেতে আসলে প্রচুর স্বাদ লাগে, খুব মজা। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, এই 11 টুকরা মাছ 100 টাকা নিয়েছে, বলা চলে আর কি। 90 টাকা করে, 9 টাকা করে একটা মাছ পড়লো, 9 দশে 90 আর 11 9 11 99 টাকা, 9 টাকা করে পড়েছে। তো এগুলো এখন আর কি প্রসেস করব। আর এগুলো আমি নিজেই কেটেছি, আর এটা আসলে মাছ যারা বিক্রি করে তারা কেটে দিয়েছে। বাজার স্টেশন থেকে নিয়েছি, ভজনদার দোকান থেকে, বেশ ভালোই। আর এবার আর কি এই থোতাগুলো রাখছি যে একটু ভেজে খেলে বেশ, মানে দাঁতের তলে দিলে আর কি খুব ভালো লাগে। আজকে রাখছি আর কি, এই প্রথম রাখলাম আর কি। তো বেশ ভালো, একদম ফ্রেশ সতেজ মাছ। এবং স্কুল করে এসে সন্ধ্যার সময় আর কি মাছ নিয়েছিলাম, এখন কাটাকাটি করলাম আর কি। বেশ দেখুন একদম ফ্রেশ, ইয়ামি ইয়ামি। এগুলো এখন ধুবো টুবো আর কি, প্রসেস করব, এবং ফ্রেশ মাছ একদম। তো ঠিক আছে সবাই, বাই বাই।